আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি সার্বিয়া এবং সার্বিয়ার ওয়ার্ক পারমিটের বিভিন্ন তথ্য এবং আমাদের বেশ কিছু আপডেট রয়েছে, এই বিষয়গুলো নিয়ে আপনাদের সঙ্গে এই ভিডিওতে আলোচনা করব। সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সার্বিয়া ইউরোপের একটি নন সেনজেন রাষ্ট্র। সার্বিয়াতে 2027 সালে ইউরো এক্সপো অনুষ্ঠিত হতে যাচ্ছে, যে কারণে সার্বিয়ার সরকার তাদের ওয়েবসাইটের বরাত দিয়ে জানিয়েছে সার্বিয়াতে 2027 সালের মধ্যে তৃতীয় বিশ্ব এশিয়া থেকে লক্ষাধিক লোক নেওয়া হবে। তাদের দেশের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট এবং ইউরো এক্সপো যাতে সুন্দরভাবে অনুষ্ঠিত হতে পারে এবং সেই দেশে বিভিন্ন দেশের মানুষ এসে এই এক্সপোতে অংশগ্রহণ করতে সুবিধাজনক মনে করে এবং তাদের দেশটি সমৃদ্ধশালী এটি যাতে বুঝতে পারে, এর জন্য সার্বিয়ার সরকার স্বউদ্যোগে বিভিন্ন কোম্পানিতে প্রচার করেছে, আপনারা যে কোনো মূল্যে সার্বিয়ার ইকোনমি এবং ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য শ্রমশক্তি তৃতীয় বিশ্ব থেকে রপ্তানি করুন। যে কারণে সার্বিয়াতে আমাদের এশিয়ানদের চাহিদা প্রচুর পরিমাণে বেড়ে গেছে। আমরা ইতোমধ্যে 50-এরও অধিক ওয়ার্ক পারমিট সার্বিয়া থেকে পেয়েছি। আমাদের 30-এরও অধিক পাসপোর্ট দিল্লি দূতাবাসে, সার্বিয়ার দূতাবাসে জমা পড়েছে। ইনশাআল্লাহ তাআলা এই অগাস্ট মাসের মাঝামাঝিতে আমরা সার্বিয়ার বেশ কিছু visa, work permit visa, sticker visa delivery পেতে যাচ্ছি এবং সেই ডেলিভারিগুলো পাওয়ার পর প্রত্যেকটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করে, ফ্লাইট সহ শেয়ার করে আপনাদেরগুলো সুসংবাদগুলো আপনাদেরকে আমরা ইনশাল্লাহ জানিয়ে দেব। সার্বিয়াতে আপনার যে ভিসাটি হবে, এই ভিসাটি অতি দ্রুত সময় হবে। আপনি 15 দিন থেকে 1 মাসের মধ্যে এখন পারমিট পাবেন এবং পারমিট পাওয়ার পর প্রত্যেকটি পারমিট পিপিজেড নম্বর সংযুক্ত থাকে। সেই পিপিজেড নাম্বারটি হলো গভর্নমেন্টের ইমিগ্রেশন থেকে একটি কোম্পানি যখন লোক বিদেশ থেকে নেওয়ার জন্য একটি অনুমতি নেয়, সেই অনুমতি পত্রকেই বলা হয় পিপিজেড। এই অনুমোদন পত্রে একটি কোড নাম্বার থাকে, সেই কোড নাম্বারটিকেই বলা হয় পিপিজেড নম্বর। এই পিপিজেড নম্বরটি থাকলে আপনি শতভাগ Visa পাবেন। এখন সার্বিয়ার এক একটি পারমিট এক একটি Visa. এই পিপিজেড নাম্বার দিয়ে আপনি যখন ওয়ার্ক পারমিটটি পাবেন, এটি স্বাক্ষর কমপ্লিট করে এই পিপিজেড নাম্বার সহ আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস অনলাইন পোর্টালে, সার্বিয়ার যে দূতাবাস রয়েছে দিল্লির, সেই দূতাবাসের পোর্টালে আপনি একটি লগ ইন আইডি খুলে সেখানে আপলোড করবেন। এর সঙ্গে আপনার হেলথ ইন্স্যুরেন্সও আপলোড করবেন, ওয়ার্ক পারমিট, পাসপোর্টের কপি, পুলিশ ক্লিয়ারেন্স সহ সমস্ত ডকুমেন্টস আপলোড হয়ে যাবে। সেই আপলোডটি যখন কমপ্লিট হবে তখন আপনার স্ট্যাটাসটি শো করবে অ্যাপ্লিকেশন কমপ্লিটেড।
এর পরবর্তী ধাপের অ্যাপ্লিকেশনের স্ট্যাটাসটি শো করে অ্যাপ্লিকেশন ইন প্রসেস, এবং শেষ পর্যন্ত এই অনলাইন অ্যাপ্লিকেশনটি যখন দেখাবে অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ, তখন আপনি ওখান থেকে একটি অ্যাপ্রুভাল ডাউনলোড করতে পারবেন। অনেকে এটিকে ই Visa বলে থাকেন, কিন্তু এটি সত্যিকার অর্থে একটি Visa অ্যাপ্রুভাল মাত্র। এই Visa অ্যাপ্রুভালটি অনলাইন থেকে ডাউনলোড করে আপনার পাসপোর্ট সহ অরিজিনাল সমস্ত ডকুমেন্টস সেটি পাঠিয়ে দিতে হবে সার্বিয়ার দূতাবাস দিল্লিতে। সেখানে এজেন্টের মাধ্যমে সার্বিয়ার দূতাবাসের শিডিউল অনুযায়ী আপনার ফাইলটি জমা হয়ে যাবে স্টিকার Visa লাভের জন্য। স্টিকার Visa লাভ হওয়ার পরে এই পাসপোর্টগুলো আবারও বাংলাদেশে ফেরত আসবে এবং আপনি স্ব স্ব জেলায় ম্যান পাওয়ারের ট্রেনিং কমপ্লিট করবেন। ম্যান পাওয়ারের ট্রেনিং কমপ্লিট হওয়ার পর আপনি ফিঙ্গারপ্রিন্ট দিবেন, সেই ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ঢাকায় বিএমইটির হেড অফিস থেকে আপনার জন্য একটি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স নেওয়া হবে। এই ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স এবং Visa এগুলো সমস্ত ডকুমেন্টস নিয়ে এবং আমরা বিমানের টিকিট কনফার্ম করে শিডিউল অনুযায়ী আমরা সার্বিয়ার উদ্দেশ্যে আপনার ফ্লাইট দিব এবং আপনি সার্বিয়া বেলগ্রেডে পৌঁছে আপনার কোম্পানি কর্তৃক এয়ারপোর্ট থেকে রিসিভ হয়ে আপনি আপনার ভবিষ্যৎ জীবনের বৈদেশিক ইউরোপের কর্মজীবন শুভ সূচনা করতে পারবেন। সার্বিয়ার এই ভিসার জন্য বর্তমানে একটি জোয়ার এসেছে। বাংলাদেশি অনেক অনেক লোকের আগ্রহ রয়েছে ইউরোপে যাওয়ার জন্য। তাই সার্বিয়াই হতে পারে বর্তমান সময়ে অল্প খরচে স্বল্প সময়ে Visa লাভের সুবর্ণ সুযোগ এবং ইউরোপে সহজভাবে ঢুকার জন্য একটি সহজ রাস্তা। যারা সার্বিয়া যাবেন এরা অতি দ্রুত সময়ে কাল বিলম্ব না করে আপনার ফাইলটি আমাদের মাধ্যমে প্রসেসিং করে সার্বিয়া শতভাগ গ্যারান্টিড Visa লাভ করে সার্বিয়া গমন করুন। প্রিয় দর্শক, এবারে আমরা জেনে নিতে চাই সার্বিয়া কেমন দেশ।
সার্বিয়া মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র। এটি পাননীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর ম্যাসেডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া হার্জেগোভিনা অবস্থিত। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড এবং সার্বিয়ার মুদ্রার নাম সার্বিয়ান দিনার।
এবারে আমরা জানবো সার্বিয়া গেলে আপনি কি কি ধরনের কাজের সুযোগ পাবেন।
সার্বিয়াতে বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে। এর মধ্যে রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে।